সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। ভিডিও শুরুতেই দেখে বুঝে গিয়েছেন আজকে আপনাদের সাথে আম সংরক্ষণ পদ্ধতি দেখাবো। আমরা হয়তো অনেকেই জানি আম কিভাবে সংরক্ষণ করতে হয়, আবার অনেকেই জানি না। নতুনদের জন্য আমার আজকের এই ভিডিওটা, আর যাদের কাছে আমার ভিডিওটা ভালো লেগে যাবে পুরো ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। এখানে রাজশাহী থেকে আনা কিছু আম আমি আপনাদের সাথে আজকে সংরক্ষণ করে দেখাবো। তো আমের গায়ে বেশ কষ লেগে আছে এবং আঠালো আঠালো ভাব, তাই আম নষ্ট হওয়ার আগে আমের প্রসেসিং শুরু করতে হবে। যেহেতু সুদূর সেই রাজশাহী থেকে আসা এবং মেডিসিন মুক্ত, তাই আমগুলোকে আমি আগে ভালো মতো করে ধুয়ে নিব। এই আমগুলো কিন্তু একদম কাঁচাও না, একদম পাকাও না, মাঝামাঝি পর্যায়ে আছে। তাই আমকে আমি সুন্দর মতো করে ভালো মতো করে ডলে ডলে ধুয়ে নিব, যাতে করে একটুখানি কষ কিংবা আঠালো ভাব আমের গায়ে না থাকে। এবং একটা কাপড়ের মধ্যে খুব সুন্দর করে আমগুলো ধুয়ে ধুয়ে আমি রেখে দিব পানি ঝরানোর জন্য এবং বাতাসের মাধ্যমে শুকিয়ে যাওয়ার জন্য। যারা আম খেতে পছন্দ করেন, সারা বছর জুড়ে খাবেন, তারা কিন্তু আমার এই পদ্ধতি অবলম্বন করে অবশ্যই সফলতা পাবেন। তো তার জন্যই আপনাদের জন্য আমার আজকের এই আম সংরক্ষণ আয়োজন। তো প্রত্যেকটা আম কিন্তু আমি খুব সুন্দর করে করে দেখেন ধুয়ে নিচ্ছি। ধোয়া শেষ হয়ে যাচ্ছে, আর পাশে কিন্তু একটা কাপড় রেখেছি, তার উপরে আমি একটা একটা করে রাখছি। এতে করে ফ্যান ছেড়ে দিবেন, খুব দ্রুত আম শুকিয়ে যাবে। আর যদি দেখেন যে আমের গায়ে এখনও পানি লেগে আছে, তখন আবার একটু শুকনো তেনা নিয়ে আবার মুছে মুছে দিবেন। তো আমি তাই করেছি। আর আমগুলো ধুয়ে নিতে বেশ সময় লাগছে, কারণ একটু একটু করে ধুয়ে নিতে হবে যাতে করে একদম পরিষ্কার থাকে। আপনারা যারা আম খেতে খুব পছন্দ করেন, হাজব্যান্ড বিদেশে থাকে কিংবা বাচ্চা দূরে থাকে, অনেক দিন পর আসবে আম দিবেন, তারা কিন্তু এই পদ্ধতি শিখে নিতে পারেন। আমার ছোটো ভাই যেহেতু বাহিরে থাকে, আমার আম্মু আম সংরক্ষণ করে রেখেছে তার জন্য। তো এই যে দেখেন বেশ কিছু আম বড় বড়, আমি এগুলোকে ধুয়ে রেখে দিয়েছিলাম, ফ্যান ছেড়ে দিয়েছিলাম। আর এখন ধরে দেখছি কতটুকু শুকিয়েছিল। তো দেখলাম যে না, এখনও গায়ের মধ্যে একটু একটু পানি আছে, তাই আমি আবার একটা কাপড় নিয়েছি, সুন্দর করে মুছে মুছে দিচ্ছি। আপনারাও এভাবে একটা কাপড় দিয়ে সুন্দর করে মুছে নেবেন। আম সংরক্ষণ পদ্ধতি যেহেতু, তার জন্য আমরা অবশ্যই ফ্রিজের ব্যবহার করব, সেটা নর্মাল ফ্রিজ আর ডিপ ফ্রিজ। আর এবার আমি আমগুলোকে কাপড় দিয়ে মুছে নেওয়ার পরে আবার টিস্যু দিয়ে মুছে নিব, কারণ আমি চাই না আমের গায়ে কোনো রকম পানি থেকে যাক। আমের গায়ে যদি বিন্দুমাত্র পানি থেকে যায়, তাহলে নর্মাল ফ্রিজে রাখার পরেও কিন্তু এই আমগুলোর মাথা তাড়াতাড়ি নষ্ট হয়ে যাবে, কিংবা জায়গায় জায়গায় গায়ের মধ্যে কালো কালো ছোপ ছোপ হয়ে পচা শুরু হয়ে যাবে। তাই শুরুতেই একদম ভালো মতো করে মুছে নিতে হবে, একদম ফ্রেশ করে নিতে হবে, যাতে করে আম রাখার পরেও দীর্ঘদিন ভালো থাকে।
তো আমি প্রথম প্রসেসিংয়ে চলে যাব। আমকে ভালো মতো মোছা হয়ে গেলে খবরের কাগজ কিংবা ঘরে থাকা বড় বড় পেপার সেগুলোর মধ্যে সংরক্ষণ করব। তো এখানে আমি খবরের কাগজ পাইনি, যেহেতু আমি আমার মেয়ের টেস্ট পেপারের কাগজ ছিঁড়ে, মানে বড় একটা কাগজ ছিঁড়ে যেন একটা আম মুড়িয়ে নেওয়া যায় এমন করে সিঙ্গেল এই পেপারের মধ্যে এক দুইটা আম এভাবে মুড়িয়ে নিতে পারবেন, এমন কাগজ নেবেন, নয়তোবা হচ্ছে আমকে ভালো মতো করে মুড়িয়ে নেওয়ার মতো কাগজ নিয়ে দুই তিনটা করে র্যাপ করে নেবেন। তো আমি একটা একটা করে র্যাপ করে নিচ্ছি। যেহেতু আমি আম ভালো মতো করে একদম শুকনো করে নিয়েছি তাই আর কোনো টেনশন নেই। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এই যে বড় দেখেই কাগজ নেবেন যাতে করে একটা আম ভালো মতো একদম প্রপারলি পেঁচিয়ে নেওয়া যায়। সবগুলো আম এভাবে আমি সুন্দর করে র্যাপ করে নিব এবং রাখার জন্য ব্যবহার করব একটি ব্যাগ। সেই ব্যাগটা কিন্তু পলিথিনের ব্যাগ নয়, কারণ পলিথিনের ব্যাগ দিলে তার মধ্যে কিন্তু একটা বাষ্প সৃষ্টি হবে আর তখনই কিন্তু পানি পানি বের হয়ে আম নষ্ট হয়ে যাবে। এইরকম বাজার থেকে যে শপিং ব্যাগগুলো আমাদেরকে দেয়, কাপড় কিংবা এই যে এই জাতীয় সিনথেটিক, এগুলোর মধ্যে সুন্দর করে এরকম গিঠা দিয়ে ফ্রিজে রেখে দিবেন। এবার আসছি দ্বিতীয় পদ্ধতি। তো দ্বিতীয় পদ্ধতির জন্য আমরা ডিপ ফ্রিজ অ্যাপ্লাই করব। প্রথমটা নর্মাল ফ্রিজ, দ্বিতীয়টা হচ্ছে ডিপ ফ্রিজ। আমকে চামড়া সহ কেটে নিব এবং বড় বড় টুকরো করে এবার একটা এয়ারটাইট বক্সের মধ্যে খুব সুন্দর করে আমের বাড়া সহই রাখতে পারবেন এবং এইভাবে সংরক্ষণ করলে আপনি দীর্ঘদিন খেতে পারবেন। তিন নম্বর পদ্ধতি হচ্ছে আমকে আগ থেকে কেটে নেবেন, এরপরে বড় বড় টুকরো করে করে ফ্রিজে সংরক্ষণ করবেন এবং এই সংরক্ষণের জন্য অবশ্যই আমাদের হটপট লাগবে। হটপটের মধ্যে যদি আপনি আম এভাবে সংরক্ষণ করেন আমগুলো কিন্তু বেশ ভালো থাকবে এবং যখন দেখবেন এক ঘন্টা পরে সুন্দর আম শক্ত শক্ত হয়ে এসেছে, একটু নাড়াচাড়া দিয়ে দিবেন, তাতে কিন্তু ভিতরের আমগুলো একদম ফ্রেশ এবং ঝরঝরা থাকবে। তো আমি আপনাদের সাথে তিনটা পদ্ধতি শেয়ার করেছি আম সংরক্ষণ। যদি আপনাদের কাছে আমার ভিডিওটা আজকে ভালো লেগে যায় অবশ্যই অবশ্যই ফুল ওয়াচ করবেন, ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করবেন, সুন্দর একটা কমেন্টসের মাধ্যমে আমার সাথে যুক্ত থাকবেন। তো আমার টোটাল আম সংরক্ষণ করার সিস্টেম কিন্তু আপনাদেরকে দেখিয়ে দিয়েছি। আশা করি ভিডিওটা ভালো লাগবে। আল্লাহ হাফেজ।